Jugantor, Bogura থেকে কিশোরগঞ্জ ভায়া ময়মনসিংহ। আজকের ভিডিওতে আমি বকবক কম করব। আজ সারা রাস্তা জুড়ে আপনাদেরকে হিনো একে 1J এর কমফোর্ট দেখাবো এবং ইঞ্জিন সাউন্ড শোনাবো। আজকের ভিডিওতে আমি কোনো ধরনের স্টেবিলাইজার ইউজ করব না। চলুন হিনো একে 1J নিয়ে দুই লাইন বলে অরিজিনাল সাউন্ডের ভিডিওতে প্রবেশ করি। যতবারই তুমি হিনো একে 1J এর স্টিয়ারিং হাতে নেবে, মনে হবে পৃথিবীটা তোমারই। প্রতিটা যাত্রা এক নতুন অধ্যায়, এক নতুন সম্ভাবনা। কঠোর পরিশ্রমের পথে চলতে থাকা এই চেসিস তোমাকে কখনো হতাশ করবে না, বরং প্রতিটি মাইলের শেষে দেখাবে এক নতুন দিগন্ত। হিনো একে 1J চেসিসের অবিচলিত শক্তি ও দুরন্ত যাত্রা। প্রতিটি গাড়ির পেছনে থাকে এক ধরনের গল্প, এক ধরনের যাত্রা। আর যখন কথা হয় হিনো একে 1J এর, তখন সে গল্প শুধু শক্তি আর প্রযুক্তির নয়, বরং অসীম এক দৃঢ়তার, একটানা গতি আর নির্ভীকতার। এই চেসিসে লুকিয়ে থাকে অসম্ভব এক সম্ভাবনা, যা প্রতিটি রাস্তা, প্রতিটি বাঁক, প্রতিটি কিলোমিটার পেরোতে সক্ষম। এটি এমন একটি শক্তিশালী সংযুক্তি যা শুধু গাড়ি নয়, এক স্বপ্নের চাকা হিনো একে 1J। বাসের টাইম টেবিল নিয়ে ভিডিও শেষে কথা হবে। এখন অরিজিনাল সাউন্ড ফিল করে রাস্তার সৌন্দর্য উপভোগ করুন।
যায় যায় বরাবর। আরে ওই
ড্রাইভারে মারেন না,
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, চলো চলো, কিশোরগঞ্জ কই যাবে? কিশোরগঞ্জ।
ভৈরবের লাস্ট ট্রিপ গেছে গাড়ি।
ভালোই চলবো, ভালোই চলবো। গাড়ি দিত না, লোকাল তো সহ গাড়ি দিত।
এটা বড় ব্যাকটেরিয়া বলছি 100 টাকা নেবে, 100 টাকা নেবে। তাও তোকে এই গাড়ি তুলবো। মার্কেট কাটলো, হাটিগঞ্জ কাটলো, শ্যামলি কাটলো, রংধনু কাটলো, রংধনু নাকি শৌখিন বেশি গাড়ি এরপরে এগুলো সব কাটে গুটে কেন পরে যাচ্ছি বিয়ে করলাম থেকে আগে কোনো গাড়ি যেতে পারছে না, ঠিক আছে। ওয়ান গাড়ি সিরিয়াস গাড়ি ওকে যাবে। আরে গাড়ি আসতে পারে। হালকা পায়ে টানে। গাড়ি ছোট।
Jugantor pure Hino AK 1J, registration 14 62 32। Jugantor এতদিন পর্যন্ত দুইটা গাড়ি দিয়ে শুধুমাত্র ময়মনসিংহ থেকে বগুড়া রুটে সার্ভিস দিলেও এখন তাদের রুট বৃদ্ধি পেয়ে বগুড়া থেকে ময়মনসিংহ হয়ে কিশোরগঞ্জ। যুগান্তরের এই বাসটি কিশোরগঞ্জ থেকে সকালে এবং বগুড়া থেকে ছেড়ে এসে ময়মনসিংহ ব্রিজে রাত 11টায় অবস্থান করে। বাসটির সুপারভাইজার নাম্বার 01795012721। যুগান্তরের এই বাসে আপনার কোনো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে তা জানিয়ে দিতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।